গাড়ি চালানো শেখার আগে এ ধরনের সিমুলেটরে বসতে হয়। যাত্রাটা শুরু করলাম। এখানে হান্ড্রেড কিলোমিটারের এই রোড, অর্থাৎ আমি সর্বোচ্চ গতিসীমা একশো কিলোমিটার স্পিডে আমি যেতে পারবো।
পাহাড়ি রাস্তায় কিভাবে চালাতে হবে, রাতে কিভাবে চালাতে হবে, বৃষ্টির ভিতর কিভাবে চালাতে হবে, কুয়াশায় কিভাবে চালাতে হবে, বরফের ভিতরে কিভাবে চালাতে হবে, সেটা কিন্তু সিমুলেটর মাধ্যমেই এটা শেখা সম্ভব।
এটা হচ্ছে সিমুলেটর। গাড়ি চালানো শেখার আগে এ ধরনের সিমুলেটরে বসতে হয়।
যে আমার পিছন থেকে কোনো গাড়ি আসছে কিনা, এবং লেনটা চেঞ্জও করব আস্তে আস্তে, হুট করে এক লেনে যায় উঠবো না।
কিন্তু বাংলাদেশে যেসব ড্রাইভিং স্কুল আছে বা কোথাও এ ধরনের সিমুলেটর দেখা যায় না। বেসরকারি উদ্যোগে এত বিপুল ব্যয়ে এই ধরনের সিমুলেটর সেট আপ এখানে দেখা যাচ্ছে। যারা হচ্ছে যে গাড়িতে কখনো স্টিয়ারিং ধরেননি বা গাড়ি কিভাবে চলে, ডান দিকে যায় কিভাবে, বাঁ দিকে যায় কিভাবে, সে সম্পর্কে কারো ধারণা নাই, তারা যখন ড্রাইভিং শিখতে যান তাদের জন্য এই সিমুলেটরটা হেল্প করে। এই সিমুলেটরে বসলে তারা গাড়ি রাস্তায় আসলে বাস্তবে কিভাবে চলে, কিভাবে টার্ন নিতে হয়, কিভাবে এছাড়া কি সংকেত থাকে, সেগুলো সম্পর্কে তারা ধারণা নিতে পারেন।
সাইন দেখছি যে এটা কি কিছুই লেখা নাই, বাট এটার একটা মিনিং আছে, সেটা হলো যে গিভ ওয়ে। যদি ইংলিশে অনেক সময় লেখা থাকে যে গিভ ওয়ে, আর বাংলায় লেখা থাকলে লেখা থাকবে আগে যেতে দিন। কাকে আগে যেতে দিতে হবে? যে একটু অগ্রসর হলেই দেখা যাবে যে ডান দিক থেকে একটা ট্রাফিকের ফ্লো আসে এই রাস্তার সাথে মিশে যাচ্ছে। তাহলে যদি আমি এখানে অধিক সতর্ক না থাকি তাহলে ওই ডান দিক থেকে আগত গাড়ির সাথে আমার গাড়ির সংঘর্ষ হতে পারে। এই জন্যই এখানে স্লো করতে হবে, প্রয়োজনে থামতে হবে, যে ডান দিক থেকে যিনি আগত তাকে অগ্রাধিকার দিতে হবে। এই জন্যই এই সিম্বলটা যে গিভ ওয়ে।
এখান থেকে কি কি আসলে শেখা যায় এবং সিমুলেটরে কি কি করা যায় সেটা একটু দেখাই। এটা একটা সিমুলেটর সেট আপ এবং এই সিমুলেটর পুরো গাড়ির মতো সবগুলো জিনিস আছে। এখানে হচ্ছে গাড়ির মতো স্টিয়ারিং আছে। প্রথমে আমি বসে আমি আমার সিটটা অ্যাডজাস্ট করে নিই শুরুতে, যে মানে কত সিটে হচ্ছে, যে সাধারণত এ ধরনের মানে স্টিয়ারিংয়ে আপনি বসবেন তার একটা মানে স্ট্যান্ডার্ড একটা মাপ আছে। আপনার হাতটা এরকম মানে এই জায়গা পর্যন্ত আসতে হবে, যাতে এটা কি ঠিক আছে, মানে এই জায়গা পর্যন্ত আসতে হবে, ব্রেক ধরে আমাকে এই জায়গা পর্যন্ত আসতে হবে যাতে মানে আমি স্টিয়ারিংটা পুরোটা ঘোরাতে পারি। এ ধরনের ডিস্টেন্সটা আমাকে মেনটেন করতে হয়। এবং প্রথমেই হচ্ছে fasten your seat belt, মানে ওকে প্রথমে সিট বেল্টটা পরে নিতে হবে গাড়ি স্টার্ট দেওয়ার আগেই। সেটা হ্যাঁ, সাইড মিররগুলো এই যে দেখা যাচ্ছে যে আমি একেবারে মিররটা সেট করে নিতে পারছি। আবার ডান দিক বাঁ দিকের মিররটাও এভাবে আমি সেট করে নিতে পারছি আমার প্রয়োজন মতো। বাস, সো then আমি গাড়িটা স্টার্ট দিতে চাই, গাড়ি মানে আমার জার্নিটা শুরু করতে চাই। মানে এই ধরনের সিমুলেটরে একেবারে বাস্তবিকের কাছাকাছি আপনি গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স পাবেন। শুধু হচ্ছে আপনি একেবারে বাস্তবের রোডে চালাচ্ছেন না, কিন্তু বাস্তবের রোডের সব কিছুই এখানে পাচ্ছেন।
পাহাড়ি রাস্তায় কিভাবে চালাতে হবে, রাতে কিভাবে চালাতে হবে, বৃষ্টির ভিতর কিভাবে চালাতে হবে, কুয়াশায় কিভাবে চালাতে হবে, বরফের ভিতরে কিভাবে চালাতে হবে, সেটা কিন্তু সিমুলেটরের মাধ্যম মাধ্যমেই এটা শেখা সম্ভব। লেভেল গ্রাউন্ডে প্রশিক্ষণ নিয়েও ওই সব প্রতিকূল অবস্থায় কিভাবে চালাতে হবে সেটাও কিন্তু এখানে আমরা
আপনি এখানে যে বাংলাদেশের সড়ক মহাসড়কে গাড়ি চালানোর অভিজ্ঞতা পাবেন তা না, এখানে আপনি বিদেশের রোড, পাহাড়ি রাস্তা, অফ রোড, কখনো হচ্ছে উঁচু নিচু সড়ক, এ ধরনের নানা সড়কে চালানোর এক্সপিরিয়েন্স করতে পারবেন, অর্থাৎ শিখতে পারবেন, জানতে পারবেন এবং ওই সব সড়কে কিভাবে গাড়ি চালাতে হয় তার বাস্তবের কাছাকাছি একটা এক্সপিরিয়েন্স এই সিমুলেটর থেকে নেওয়া যায়। কারণ আমি এখানে বাস্তবেই গাড়ি চালাচ্ছি এবং এখানে সামনে কোনো দুর্ঘটনা ঘটলে আমার সামনেই ঘটছে এবং আমি কোনো নিয়ম লঙ্ঘন করলে এখানেই সাইন দেখাচ্ছে যে আমি এই নিয়মটা মানিনি বা এই জিনিসটা হয়নি। এটা বাংলাদেশে বেসরকারিভাবে আর কোথাও দেখা যায় না। ব্র্যাকের ড্রাইভিং স্কুলে এই জিনিসটা রাখা হয়েছে এবং তারা ব্র্যাকের যারা ড্রাইভিং শিখেন তারা এই জিনিসটি বা এই সিমুলেটরে এক্সপিরিয়েন্স করতে পারেন। এই সিমুলেটর থেকেই তাদের ড্রাইভিং শেখাটা শুরু হয়। আমরা শুরু করি, শুরুতে হচ্ছে আমরা এই গাড়িটার স্টার্ট দিলাম, একেবারে স্টার্ট দেওয়ার যে সাউন্ড সেটাও আমরা শুনতে পেলাম। গিয়ার শিফটার, গিয়ার শিফটার এখানে আছে, আমার ব্রেক প্রেস করা আছে এবং গিয়ার শিফটারে আমি একেবারে ডিতে দিলাম। যেহেতু আমি রোডের একটা সাইডে আছি দেখা যাচ্ছে, আমি হচ্ছে যে জাস্ট এটা মানে রাইট সিগন্যাল দিলাম, যেহেতু আমি রোডে উঠবো। সো হ্যান্ড ব্রেকটা নামিয়ে নিই এর আগেই। সো আমি এখন দেখেন আমি ডান দিকে সিট বেল্ট not applied দেখাচ্ছে, কেন?
ঠিক মতো লাগেনি।
মানে ঠিক মতো লাগেনি। দেখেন মানে সিট বেল্ট আমার এখানে ঠিক মতো লাগেনি, এ কারণে সিট বেল্ট দেখাচ্ছে যে আমার সিট বেল্ট ঠিক মতো লাগানো হয়নি। সো এখনও হচ্ছে লাগানো হয়েছে। সো এই ধরনের সাইন সংকেতগুলো আসলে দেখা যায়। আচ্ছা, আমার ডান দিকের মিররে আমি দেখতে পাচ্ছি এখন হচ্ছে যে রাস্তাটা ক্লিয়ার আছে এবং আমার মানে সাইন দেওয়া আছে ডান দিকে। সো আমি এখন যাত্রা শুরু করতে পারি এবং আমি অ্যাক্সেলেটার প্রেস করছি, অ্যাক্সেলেটার প্রেস করছি এবং আমি যাত্রাটা শুরু করলাম। এখানে হান্ড্রেড কিলোমিটারের এই রোড, অর্থাৎ আমি সর্বোচ্চ গতিসীমা একশো কিলোমিটার স্পিডে আমি যেতে পারবো। সো আমি সেভাবেই যাই এবং আমার যাত্রাটা শুরু করি। একেবারে বাস্তবিক এক্সপিরিয়েন্সের কাছাকাছি, মানে আপনি বাস্তবে যে সড়ক পথে যেভাবে গাড়ি চালাবেন ঠিক এই ধরনের এক্সপিরিয়েন্স এখানে আপনার হবে। এবং পথে পথে যেতে আমি বিভিন্ন নির্দেশনা পাবো, সেই নির্দেশনাগুলো এখানে আমি দেখতে পাবো। সো দর্শক, বাংলাদেশের ভেতরে এই ধরনের ড্রাইভিং এক্সপিরিয়েন্স যদি করতে চান সেটা ব্র্যাকের ড্রাইভিং স্কুলে। দেখেন আমার বাঁদিকে কিন্তু গাড়ি লেগে গেছে, মানে মানে এই সিমুলেটর আপনি ঠিকভাবে না চালালে বা ঠিকভাবে যদি ড্রাইভ না করেন তাহলে আপনার মানে গাড়ি বাঁদিকে বা ডান দিকে আঘাত লাগতে পারে।
ওই যে আপনি স্পিড লিমিট করছেন,
স্পিড লিমিট ক্রস, দেখেন আমি কিন্তু একশো কিলোমিটারের উপরে, দেখেন একটা ক্রাশ হয়ে গেল। আমি স্পিডে মানে একশো কিলোমিটারের বেশি স্পিডে ছিলাম এবং এই জায়গায় একটা দুর্ঘটনার মুখোমুখি পড়লাম, মানে এই জায়গায় একটা দুর্ঘটনার মুখে আমি পড়লাম। সো মানে রাস্তায় চলতে গেলে আপনাকে সাইন মানতে হবে, যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা আসলে মানতে হবে রাস্তার। তো আমি আবার স্টার্ট করি এবং আবার দেখাই একটু।
Lane without indicator.
হ্যাঁ, এখানে আরেকটা সাইন আসছে যে আমি লেন চেঞ্জ করছি বা এভাবে ঘোরাচ্ছি, কিন্তু কোনো ইন্ডিকেটর দেওয়া নাই। সো এটাও এখানে সাইন লেখা উঠছে, অর্থাৎ আমি প্রতি মুহূর্তে আমি এখানে গাইড পাবো যে আমি আসলে কোন ভুলটা করছি। সো শিখতে গেলে আমার কোন ভুলটা হচ্ছে। সো এখন আবার আমি স্টার্ট করছি। সো গাড়ি স্টার্ট দিলাম। সো আবার আমি যাই, আমার সামনে আরও দুটো গাড়ি আছে, এখানে আমরা দাঁড়াই। দাঁড়িয়ে হচ্ছে গাড়িটার হচ্ছে যে কি কি আছে সিমুলেটরে সেটা একটু দেখাই। সিমুলেটর এখানে হচ্ছে যে গিয়ার শিফটার এখানে আছে, একেবারে গাড়িতে যে ধরনের যত কিছু থাকে সেটা এখানে আছে, একেবারে এসি ভেন্ট, তারপর হচ্ছে এই যে এসি কমানো বাড়ানো, তারপর হচ্ছে স্টিয়ারিং হুইল, একেবারে গাড়ির বাস্তবে গাড়ির যে, এখানে হর্নও মনে হয় দেয়া যায়, হর্ন দিলে, হ্যাঁ একটু হর্ন প্রেস করে দেখি, এই যে হর্নটা দিল, এই যে হর্ন হচ্ছে,
ভেরি গুড, সুন্দর ড্রাইভ। যে সাদা রেখাটাই দেখছি, এই রেখাটাই বলতেছে কি যে আপনার গাড়ির চাকা যেন আমাকে অতিক্রম করে বামে না যায়, এই কথাটাই বলতেছে এই রেখাটায়। এটা আমাকে বুঝতে হবে এবং ফলো করতে হবে। এই সামনে সংকীর্ণ ব্রিজ, তাহলে সেখানে আমার করণীয় কি সেটা আমাকে বুঝতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে, সেইভাবে গাড়ি চালাতে হবে।
হ্যাঁ হাই বিম এটা আছে, অর্থাৎ লাইটটা উপরের দিকে উঠে গেছে এবং পুরো রাস্তা জুড়ে আলোকিত করা আছে। সো এটা হচ্ছে আমি শুধু ল বিম, যেটা হচ্ছে আমার সামনের অংশটা আমি আলোকিত করে রাখছি। সো আমি আবার যদি হাই বিম দিয়ে গাড়ি চালাই, এখানে দেখেন, সো কখন আমাকে আসলে হাই বিম দিয়ে চালাতে হবে আর কখন লো বিম দিয়ে চালাতে হবে।
হাই বিম যখন আমার গাড়ি স্পিডে চলবে এবং অনেক দূর রোড ক্লিয়ারেন্স অনেক বেশি রাখতে হবে, তখন হাই বিম চালা, বা লো বিম যখন দেখা যাবে যে বিপরীত দিক থেকে কোনো গাড়ি আসতেছে, আমার হাই বিম দিলে পরে আমার এই লাইটটা বিপরীত দিক থেকে আগত চালকের চোখে পড়ে ডেজলিং হয়ে যাবে, সে দেখতে পারবে না কিছু। এই জন্যই যে এই লাইটটা তির্যকভাবে নিকটতম ভূমিতে ফেলানোর জন্যই লো বিম ব্যবহার করা হয়। তখন বিপরীত দিক থেকে আগত চালকের চোখে একটা ডিস্টার্ব দেবে না।
অনেকের গাড়ি নিয়ে ভীতি আছে, মানে গাড়ি চালানো শেখার আগেই রাস্তা এবং গাড়ি নিয়ে বা দুর্ঘটনায় পড়া নিয়ে চরম একটা ভীতি কাজ করে। সো এই ধরনের সিমুলেটর মানুষকে সেই ভীতিটা দূর করে দেয়, কারণ এখানে আপনি বসলে তো এখানে বাস্তবে দুর্ঘটনার মুখোমুখি হবেন না। এখানে আপনি দুর্ঘটনায় পড়লেও এখানে দেখা যাবে, বাট আপনি বাস্তবে ওই ধরনের দুর্ঘটনায় পড়বেন না। সো এই কারণে এই সিমুলেটরে বসে যারা গাড়ি চালানো শিখে বা সিমুলেটরে প্রথম বসে, তাদের প্রথমে হচ্ছে একটা কনফিডেন্ট বিল্ড হয় যে এইভাবে আসলে গাড়ি চলে, সো রাস্তায় এইভাবে চালানো যায়। সো এই কনফিডেন্টটা তাদের এইখানে স্টিয়ারিংটা ঘুরিয়ে ব্রেক ধরে গাড়ি চালিয়ে এই ধরনের কনফিডেন্ট বিল্ড হওয়ার পরে তারা আসলে পরে হচ্ছে যে একেবারে রাস্তায়ও ভালোভাবে চালাতে পারে। I think এখানে যে ভালোভাবে চালাতে পারবে সে রাস্তায়ও ভালো চালানোর মতো দক্ষতা দেখাতে পারে।